আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে রিভিউ করতে যাচ্ছি আলফাতা রিসোর্টের একটা তিন রুমের স্টুডিও অ্যাপার্টমেন্ট। অ্যান্ড এই অ্যাপার্টমেন্টটাতে আপনারা কমফোর্টেবলি ছয় থেকে আটজন থাকতে পারবেন। অ্যান্ড এটাতে আপনার তিনটা রুম থাকে। সামনের যে রুম, এই রুমটাতে আপনার দুজন থাকতে পারবেন। এ পাশে আরেকটা রুম আছে, এটাতে আপনারা দুজন থাকতে পারবেন। এ পাশে আরেকটা রুম আছে, এটাতেও আপনারা দুজন থাকতে পারবেন। That means আপনারা স্বাভাবিকভাবে ছয়জন থাকতে পারবেন, বেবি সহ আপনারা আটজন থাকতে পারবেন। সামনের রুমটা থাকে হচ্ছে নন এসি। অ্যান্ড এটা হচ্ছে আপনার মেইন ডোর। এটা থেকে ঢুকে এই বেডটা দেখছেন ইনাফ বড়, এখানে কিন্তু কমফোর্টেবলি আপনার দুজন, বেবি সহ তিনজন থাকতে পারবেন। এই পাশে আপনার সোফা দেওয়া আছে অ্যান্ড কমপ্লিমেন্টারি যে জিনিসপত্র সেগুলো আপনার দেওয়া থাকে। অ্যান্ড এই পাশে এলইডি দেওয়া আছে। আপনি যদি রুমটা যদি দেখেন ইনাফ কিন্তু আপনার বড়। এ পাশে আপনার একটা অ্যাটাচ ওয়াশরুম সহ একটা মাস্টার বেডরুম থাকে। অ্যান্ড এটাতে আপনার এসি আছে, ফ্যান আছে, খুব সুন্দর করে একটা লাইটের ভাইবস কিন্তু তারা দিয়েছে। অ্যান্ড এখানকার যে মাস্টার বেড, এটা একদম নিট অ্যান্ড ক্লিন। এখানে কমফোর্টেবল আপনারা দুজন থাকতে পারবেন। এ পাশে আলমারি, এলইডি অ্যান্ড অলসো আপনার ড্রেসিং টেবিল, মিরর দেওয়া আছে। এই পাশে আপনার যেটা ওয়াশরুম, এটা হচ্ছে আপনার হাই কমোড। এই পাশে সিমিলার আরও একটা রুম আছে, সব কিছুই থাকবে। অ্যান্ড আপনার ওটাও রুমটাও কিন্তু আপনার এসি। এইখানে আপনার এসি, ফ্যান, ড্রেসিং টেবিল, আলমারি অ্যান্ড অলসো আপনি যদি বেডটা যদি দেখেন কমফোর্টেবলি এখানে কিন্তু আপনারা দুজন থাকতে পারবেন, বেবি সহ আপনারা তিনজনও থাকতে পারবেন। এখানেও কিন্তু আপনার লাইটের একটা ভাইবস কিন্তু তারা দিয়েছে। অ্যান্ড এই পাশে একটা যে ওয়াশরুমটা আছে, এই ওয়াশরুমটা হচ্ছে আপনার লো কমোড। অ্যান্ড এই ইউনিটটাতে আপনার একটা লো কমোড পাবেন, একটা হাই কমোড পাবেন। অ্যান্ড এ পাশে আপনার মিরর আছে, আপনার বেসিন আছে, কাপড় চোপড় শুকানোর জন্য আপনার ব্যালকনি দেওয়া আছে। অ্যান্ড এটা মোটামুটি আপনার বড়ই আছে। কুকিং ফ্যাসিলিটিসের জন্য আপনার ফ্রিজ, চুলা, গ্যাস, হাঁড়ি, পাতিল যত কিছুই সবই এখানে দেওয়া আছে। পাশে বাজার আছে আপনার রান্নাবান্না করার জন্য। জাস্ট বাজারটা করে আসলেই হবে। এখান থেকে আপনার সুগন্ধা বিচে যেতে সর্বোচ্চ সময় লাগবে আপনার পাঁচ থেকে সাত মিনিট। অ্যান্ড রিজার্ভেশন নাম্বার দেওয়া আছে, আপনারা ওই নাম্বারটাতে ফোন করে রিজার্ভেশনটা ডান করতে পারেন। So welcome to Cox's Bazar. এটা আপনাদের জন্য একটা বেস্ট অপশন হতে পারে ফ্যামিলি আর ফ্রেন্ডসের হিসাবে যদি আপনারা আসেন।